আপনার এখন যে মানে ব্যাটারিটা ডাউন হয়ে গিয়েছিল, এটার জন্য একমাত্র দায়ী TassLock। ট্যাসলকের জন্য এটা হয়েছে। আপনি TassLock খুলে ফেলাই দেন হচ্ছে ওনার প্রথম কথাই হচ্ছে এটা। Hey what is up everyone, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আগস্টের আঠারো তারিখ। আবারও লং টাইম আসলে ভিডিও আপলোড করা হয়নি। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে ঢাকার ওয়েদারটা এমন হয়ে গেছে যে কোনোভাবে আসলে প্রিডিক্ট করা যাচ্ছে না। লাইক এমন অনেক হয়েছে যে আমি ক্যামেরা সেট আপ করেছি, সেট আপ করে বের হয়েছি, বৃষ্টি। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সব কিছু ঠিকঠাক যাচ্ছে। আজকে রাতেও মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে এবং যদিও মেইন রোড শুকনা, মেইন রোডটা দেখে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হয়েছে, কিন্তু আশেপাশে তাকালে বুঝতে পারবেন যে সব কিছু ভেজা আছে। এবং মোটামুটি সারা রাত, রাত তিনটা থেকে মেবি বৃষ্টি শুরু হয়েছে, তিনটা থেকে সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত হয়তো বৃষ্টি হয়েছে। আচ্ছা, আপনারা I think জানেন, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন, যে আমি আমার বাইক কিনেছি গত ফেব্রুয়ারি মাসে, আমি অনেকবার বলেছি এটা। আর সেম টাইম আমি ট্যাসলকও লাগিয়েছিলাম হচ্ছে মার্চ মাসের I think ত্রিশ তারিখ, মানে বাইক কেনার পরের মাসে আসলে TassLock লাগানো। সো TassLock লাগানো আমার পাঁচ মাস মতো হচ্ছে। তো সব কিছু ঠিকঠাকই ছিল TassLock লাগানোর পরে, এবং আমি আমার মানে বেশ কিছু ভিডিওতে বলেছি যে রেগুলার আসলে বাইক চালালে ট্যাসলকে কোনো ইস্যু হওয়ার কথা না, এবং TassLock যেমন আসলে ক্লেম করে যে তাদের ডিভাইস ব্যাটারি কনজিউম করে না এবং ব্যাটারির উপর আসলে কোনো ইফেক্ট ফেলে না, এই টাইপের আসলে তারা এটা ক্লেম করে, which is wrong wrong wrong, মানে কমপ্লিটলি রং। তাদের মানে আমার ধারণাটা পুরোটাই পাল্টাই গেছে। কারণটা হচ্ছে গত চার পাঁচ দিন আগে আমি একটু মিরপুরে গিয়েছিলাম, আমি আর তনয় কাজিন দুজন মিলে একটু কাজ ছিল। তো মিরপুরে যাওয়ার সময় মিরপুর দশের আগেই ঠিক আমার বাইকটা অফ হয়ে যায়। মানে সাডেনলি আমি বাইক চালাচ্ছি, ইভেন ওই দিন সকালেও আমি বাইক চালিয়েছি, মানে আমি অফিস থেকে বাসাতে গেছি, আমার মেবি রাতে ডিউটি ছিল, তো অফিস থেকে বাসাতে গেছি, হালকা একটু চালালে আসলে সাধারণত প্রবলেম হয় না, মানে যেটা নিয়ম আর কি, যে প্রতিদিন আপনি যদি অল্প একটু চালান তাহলেও আর কি ব্যাটারির উপর কোনো ইফেক্ট ফেলবে না। তো ফার্স্ট অফ অল আমরা ওই আমি ওই দিন সকালে চালিয়েছি বাইক। সেকেন্ড, আমি খিলক্ষেত থেকে মিরপুর দশ পর্যন্ত গেছি, সো এটাও তো অলমোস্ট অনেকখানি রোড, আট দশ কিলোমিটার রাস্তা। তো মিরপুর দশে ঠিক যে ইয়েটা আছে আপনার মেট্রোটা আছে, মেট্রোর আগেই হচ্ছে আমার বাইকটা অফ হয়ে গেল এবং আমি পুরো কনফিউজড হয়ে গেছি বাইক অফ হওয়া দেখে, বুঝছেন। আমি আমি ভাবছি যে হয়তো গিয়ার মিসম্যাচ করে ফেলেছি বা স্টার্ট অফ করে ফেলেছি।
এমন কিছু একটা। তো বাইক অফ হওয়ার পরে আমি বাইকটা সাইডে দিলাম, মানে কোনোভাবে যখন সেলফে কাজ হচ্ছে না, তারপরে কিক দিয়ে ট্রাই করলাম, কিক দিয়ে হচ্ছে না। তো পরবর্তীতে আমি হচ্ছে গুগল ম্যাপে আসলে সার্চ করা শুরু করলাম যে পাশে বাইক সার্ভিসিং এর দোকান কই আছে, কারণ আমি আর তনয় গেছি দুজন মিলে। সো আবার সন্ধ্যাও লেগে গিয়েছিল, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসলে ঠিক করাটা দরকার ছিল বাইকটা। তারপরে একদম পাশেই একটা বাইকের দোকান পেয়েছি বাইক সার্ভিসিং এর জন্য। সেখানে যাওয়ার পরে আমার মানে উনি হচ্ছে স্পার্ক প্লাগটা চেক করলো যে কেন আসলে সেলফে বা স্টার্ট কেন নিচ্ছে না, কি কি স্টার্ট দিয়েও। তো স্পার্ক প্লাগ দিয়ে কোনো প্রবলেম খুঁজে পায় না, এবং ওটা দিয়েও আসলে উনি চেঞ্জও করে দেয়, ওনার কাছে একটা ছিল সেটা দিয়েও ট্রাই করে, একই অবস্থা, হয় না। দেন উনি বলে যে ভাই তাহলে একটা কাজ করি, ব্যাটারিটা আসলে চার্জ দিয়ে দেখি, ব্যাটারি মনে হচ্ছে যে ব্যাটারির ঝামেলা আছে। তো আমার কথা হচ্ছে আমার বাইকের বয়স মাত্র ছয় সাড়ে ছয় মাস, তো ছয় সাড়ে ছয় মাসে আসলে ব্যাটারি ডাউন হওয়ার কোনোভাবে পসিবিলিটি নাই, এবং আমার বাইকে কোনো কিছু মডিফাইও করা নাই, লাইক আমি এক্সট্রা কোনো কিছু লাগাইনি এখন পর্যন্ত, শুধুমাত্র TassLock ছাড়া। যদিও TassLock লাগানোর একটাই কারণ ছিল যে TassLock ব্যাটারি কনজিউম করবে না। ওকে, দেন ব্যাটারি চার্জে পাঠালাম, ব্যাটারি চার্জ হতে বিশ পঁচিশ মিনিট লাগে। তারপর ব্যাটারি চার্জ করে আনার পর আমার বাইক প্রপারলি স্টার্ট হয়ে গেল, কোনো প্রবলেম নেই। এবং মেকার একটাই কথা বললো যে ভাই আপনার এখন যে মানে ব্যাটারিটা ডাউন হয়ে গিয়েছিল এটার জন্য একমাত্র দায়ী TassLock, ট্যাসলকের জন্য এটা হয়েছে, আপনি TassLock খুলে ফেলাই দেন। হচ্ছে ওনার প্রথম কথাই হচ্ছে এটা। এবং পাশে একজন ছিল, এক কাস্টমার, মানে ওই দোকানের, উনি বলতেছে ভাই আমার কাছেও TassLock ছিল, আমারও এরকম ঝামেলা হতো, ব্যাটারি বসে গিয়েছিল, দেন আমি TassLock খুলে ফেলাই দিয়েছি, আসলে তখন তারপর থেকে আর ইউজ করি না TassLock. তো আমি তো ট্যাসলকের Nexa Elite Nexa Elite use করি ট্যাসলকের, মানে এটা সাত হাজার টাকা যেটা, এবং এটার সাথে একটা ব্যাটারি সিস্টেম থাকার কথা, মানে নিজস্ব একটা ব্যাটারিও আছে যেন ব্যাটারির উপর আসলে কোনো চাপ না ফেলে, এমন কিছু একটা। তো ধরেন আমার তো অলরেডি মনের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে, কারণটা হচ্ছে আমার নতুন বাইক, সো আমি চাই না যে আমার নতুন বাইকের আসলে কোনো ধরনের কোনো প্রবলেম হোক, এবং আমি যথেষ্ট কেয়ারফুলি বাইক চালাই, উল্টাপাল্টা গাড়ি টানি না, মানে সবকিছু মিলাই আর কি, যে বাইকের কোনো ঝামেলা হবে।
বাসাতে আসি, মিরপুরের কাজটা কমপ্লিট করে বাসাতে আসার পরে বাইক রেখে দিই এবং সারা রাত মাথার মধ্যে আমার একটা টেনশন কাজ করে যে সকালবেলায় আমার বাইকের সেলফে কাজ করবে কিনা, মানে স্টার্ট নেবে কিনা, নাকি আমাকে আবার নতুন করে মানে আবার ব্যাটারি চার্জ দেওয়া লাগবে, মানে দেখা যাচ্ছে ব্যাটারি চার্জ খেয়ে ফেললো TassLock সারা রাতে। তো আমি সেম টাইম যিনি আসলে আমার TassLock লাগাইছিল তাকে আমি রাতের বেলায় নক করি যে ভাইয়া এই অবস্থা। উনি বলে যে আসলে এমন হওয়ার কথা না, নতুন বাইকের ব্যাটারিও এত তাড়াতাড়ি আসলে বসার কথা না, সো আপনি ব্যাটারি চেক করান মেকারকে দিয়ে, এবং বাদ বাকি যা যা চেক করার জন্য বলেছিল সব কিছু আসলে মানে উনি বলেছিল যে চেক করেন, এই জিনিসগুলো চেক করেন যে কী অবস্থা। তো এবং উনি সেম টাইম জানতে চেয়েছিল যে আমার ট্যাসলকের রিমোটে ভোল্টেজ কত দেখাচ্ছে। তো লাস্টে যখন সিঙ্ক করে তখন হচ্ছে মানে আমি সন্ধ্যা মানে সন্ধ্যার দিকে যখন বাসায় বাইকটা পার্কিংয়ে রেখে উপরে চলে যাই বাসাতে, তখন লাস্ট রিমোটে সিঙ্কিং ছিল হচ্ছে থার্টিন পয়েন্ট টু, ওকে। এবং রাতে আমি অ্যাপ থেকে চেক করি এবং সেটা নেমে চলে আসে twelve point nine, twelve point nine which is good, এটা আসলে প্রবলেম না, টুয়েলভ পয়েন্ট নাইনেও আসলে বাইক স্টার্ট হয়, টুয়েলভ পর্যন্ত I think start হয় আমি যতটুকু শুনেছি। তো পরবর্তীতে আমি সকালবেলায় আবার যখন গাড়ির কাছে যাই, গাড়ির কাছে যাওয়ার পরে আমি ফার্স্টে আসলে আনলক করি আপনার সবসময়ই বাটন দিয়ে, রিমোটের বাটন দিয়ে আনলক করি, যেন আমি যে কাভার আছে কাভার খুলতে গেলে যেন গাড়ি ওই সাউন্ড না হয় আর কি, চিল্লাতে না শুরু করে, বুঝছেন? এটা সবসময় করি। তো এটা করার পরে আমি চাবি দিয়ে যখন আসলে গাড়িটা স্টার্ট দিতে যাই, স্টার্ট আর নিচ্ছে না, এবং রিমোটে আমি চেক করে দেখি আমার ভোল্টেজ দশে চলে এসেছে, মানে ব্যাটারি ভোল্টেজ। তার মানে আমার অলরেডি একটা হিউজ অ্যামাউন্টের একটা ভোল্টেজ খেয়ে নিয়েছে TassLock. ওকে, আমার বাসার কাছেই যেহেতু গ্যারেজ ছিল, আমি মানে বাইক সার্ভিসিংয়ের দোকান ছিল, তো আমি আবার সেখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে নিয়ে যেতে যেতে অ্যানিহাও আর কি আবার একটু ভোল্টেজ ব্যাক আসে, বুঝছেন? মানে কিভাবে ব্যাকটা আসছে I don't know, but ওই টাইম আর কি ভোল্টেজ ব্যাক আসে এবং আমি বাইকটা চালাই আসলে নিয়ে যাই সামান্য একটু পথ। তো যাওয়ার পরেই আমি খিলক্ষেতে যখন দেখাই, মানে যে ভাইকে, ভাই চেক করার পর বলে যে ব্যাটারি কোনো ঝামেলা নাই, ব্যাটারি ওকে, এবং বাদ বাকি যা যা চেক করার উনি বলে যে ওকে আছে, কোনো ঝামেলা নাই। ওনার কথাও সেম যে ভাই আপনার ব্যাটারি কনজিউম করতেছে TassLock, এটা হিউজ অ্যামাউন্টের আসলে পাওয়ার কনজিউম করে নিচ্ছে, আপনি যখন গাড়ি স্টার্ট দিচ্ছেন বা ইয়ে হচ্ছে সেই টাইম, এটা ম্যানুফ্যাকচার ডিফল্ট হতে পারে বা অন্য কোনো প্রবলেম হতে পারে। তো পরবর্তীতে আমি ওইভাবে বাইকটা নিয়ে আর কি ইয়েতে চলে যাই, আপনার বিআরটিএতে চলে যাই। আমার যেহেতু বিআরটিতে একটু কাজ ছিল, রেজিস্ট্রেশন কার্ডটা চলে এসেছে, আমার এস এম এস এসেছিলো গতদিন।
তারপর যেয়ে ওইটা তিনশো ফিটে তিনশো ফিটে বিআরটি যেটা সার্কেল ফোর আনার পর তারপর আমি মানে রাস্তা থেকে ডিসিশন নিয়ে নিই, ভাই আমি আপাতত কোনো প্যারা নেবো না, যেহেতু অফিস যাওয়ার মাঝখানে যদি আমার এটা আটকায় যাই দেন it's a problem, মানে রাস্তার মাঝখানে আমি আটকাতে চাই না এমন এক জায়গায়। দেখা গেলো এই টাইমে আটকাচ্ছে, এখন তো আমি গ্যারেজ খোলা পাবো না ফার্স্ট অফ অল। সো আমি TassLock পুরো কানেকশন খুলে ফেলি, জিপিএস থেকে শুরু করে যা যা আছে ট্যাসলকের, মানে টোটাল তিনটা ডিভাইস থাকে, একটা জিপিএস, একটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম, আর একটা ব্যাটারি সিস্টেম মেবি, তিনটাই খুলে ফেলি। তো তিনটা খুলে ফেলার পরে আমি যে TassLock লাগাইছিল তাকে এস এম এস করি যে ভাই আমি হচ্ছে তিন দিন চেকিংয়ের জন্য রাখছি, তিন চার দিন, আমি তিন চার দিন পরে আপনাকে জানাবো কি অবস্থা হয়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু ওকে, মানে আজকে দিয়ে I think চার দিন হচ্ছে, চার দিনই প্রপারলি বাইক স্টার্ট হয়েছে, বাইক স্টার্ট নিয়ে কোনো ঝামেলা হয়নি এবং কোনো ঝামেলা ফেস করিনি। তার মানে যত নষ্টের মূল সেটা হচ্ছে TassLock, মানে ট্যাসলকের উপরে আমার যে বিশ্বাসটা ছিল এটা আসলে নষ্ট হয়ে গেছে। What ever, আমার যদিও ট্যাসলকের ওয়ারেন্টি আছে, সো ওয়ারেন্টি ক্লেম করব, দেখা যাক তারা কি করে এবং তাদের ওয়ারেন্টি পলিসিটা কেমন স্মুথ, এটাও আসলে বোঝার বিষয় আছে। তো আপনাদের নেক্সট আরও একটা আপডেট দেবো ট্যাসলকের বিষয়ে, এটা পার্ট ওয়ান বলা যায় ট্যাসলকের, মানে কি এক্সপিরিয়েন্স হয়েছে এবং কি প্ল্যানিং করছি এটার। সো একটু ফ্রি হলে দুই চার দিনের মধ্যে হয়তো ট্যাসলকের যে হেড অফিস আছে ফার্মগেটে, সেখানে যেয়ে দেখা যাক কি হয়। Alright, thank you for watching this video. আগামীকালকে নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকে সাবস্ক্রাইব করতে থাকুন। Thank you.